সকালবেলা ঘুম থেকে উঠে খুঁজে পাচ্ছিলাম না কি ব্রেকফাস্ট করব, তাই চা আর বিস্কিট ঝটপট ব্রেকফাস্টটা সেরে নিলাম। দুধ চা আমার খুব পছন্দের, কিন্তু আমি খাই না। আর এদিকে সকালের খাবার শেষ করে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। সবসময় আমি ইজি কিছু খুঁজি যে রান্না ঝটপট হয়ে যাবে, সময় কম লাগবে, এরকম কিছু রান্নায় আমার ভালো লাগে। এর জন্য সবসময় এরকম কিছুই ট্রাই করি যেটা ঝটপট হয়ে যাবে।
কীভাবে বুঝবেন আপনি একদম খাস বাঙালি? কিচেনে এরকম সুন্দর সেলফ থাকার পরেও হান্ডি পাতিল রাখার কোনো জায়গা থাকবে না, ঠিক এভাবে এরকম লটকায় রাখবেন। যে কোনো বাসায় যাবেন এরকম দেখলেই বুঝে নেবেন এর খাস গোষ্ঠী বাঙালি, ঠিক আমার মতো।
বাঙালিয়ানা শেষ করে এবার বাঙালি বউয়ের মতো সব ঝটপট সেরে নিচ্ছি। পৃথিবীর সবচেয়ে কষ্টকর ঝামেলাদায়ক কাজ হচ্ছে রান্না শেষ করে গুছগাছ করা। রান্না করতে বেশ সময় লাগে না, কিন্তু গুছগাছ করতেই সারাটা সময় কেটে যায়। আর রান্না শেষ করে এদিকে টেবিলে খাবার রেডি করে রেখেছি।
আমি যখন রান্না করছিলাম ছোট ছেলে এসে বলতেছিল যে মাম্মি তোমার হচ্ছে কোনো কাজ করা লাগবে, আমাকে দাও আমি হেল্প করি। তখন সে যেয়ে আমাকে বলতেছে যে আমি বিছানা অনেক সুন্দর করে গুছিয়ে রেখে এসেছি, আরও কিছু হেল্প করতে হবে। তো রান্না শেষ করে যখন রুমে আসলাম দেখি আমি ফিদা, আমার ছেলে বিছানা গুছায় রাখছে। যাই হোক, তবুও তো গুছিয়েছে, ভালোই হয়েছে, খারাপ না। আর ঝামেলা হবে না, শুধু রাতে গিয়ে শুবো।
সব কাজ শেষ করে মনে হলো একটু চিতই পিঠা বানাই, যদিও আমি ভালো পারি না, কিন্তু ট্রাই করছি, দেখা যাক কেমন হয়।
খাওয়া দাওয়া শেষ করলাম, তারপর হচ্ছে কিছু ময়লা কাপড় ছিল ওগুলো মেশিনে দিয়ে বাকি যে কাপড়গুলা গতকাল শুকাতে দিলাম, আর গতকালের যে কাপড়গুলো ছিল ওগুলো এখন গুছিয়ে রাখবো। আপনাদের সাথে মজার একটা কথা শেয়ার করি। কিছুদিন আগে রাগ করেছিলাম, আর রাগ করার ফলে জামাই আমাকে কি গিফট করেছে জানেন? বেশি বেশি রাগ করবেন আর জামাইয়ের কাছ থেকে সবাই গিফট হাতায় নেবেন, কিন্তু আমার গিফটটা অদ্ভুত। মানুষ রাগ করলে জামাইরা হচ্ছে বেলি ফুল, গোলাপ ফুল বিভিন্ন কিছু নিয়ে আসে, আর আমি রাগ করে এরকম একটা বিছানার চাদর গিফট পেয়েছি। এই চাদরটা দেওয়ার আরও কারণ হচ্ছে, কিছুদিন আগে আমি বলেছিলাম বিছানার চাদরগুলো নষ্ট হয়েছে, আর অনেকদিন যাবৎ ব্যবহার করতেছি, চাদর কিনতে হবে। তখন আমার জামাই কৌশলে আমাকে এই বিছানার চাদরটা কিনে দিয়ে বলল যে তুমি রাগ করেছো, এর জন্য তোমাকে এটা গিফট করলাম। বলেন তো ঘটনাটা কি হইল? ব্যাপারটা কি হাস্যকর না?
হালকা পাতলা একটু চিতই পিঠা বানাবো, এর জন্য আগে থেকে রেডি করে রাখলাম।
হঠাৎই মনে হলো চিতই পিঠা বানাচ্ছি, তাহলে চিতই পিঠাটা খাবো কি দিয়ে? চিতই পিঠা ভর্তা ছাড়া খেতে আবার ভালো লাগে না, বাচ্চারা ডিম চিতই পছন্দ করে। নিজের জন্য একটু চ্যাপা শুটকি ভর্তা করলাম, একদম পাটায় বেটে। আপনি যত ভর্তাই খান ব্লেন্ড করুন, পাটায় বেটে ভর্তার স্বাদটাই আলাদা।
এদিকে চিতই পিঠার খোলাও রেডি, আর এদিকে হচ্ছে চিতই পিঠার আটাটাও রেডি। প্রশ্ন হচ্ছে
আমি তো চিতই পিঠা বানাতে পারি না, যদি এটা না হয় তাহলে ভর্তারই কী হবে, এই আটাগুলার কী হবে? ট্রাই করছি, দেখা যাক কি হয়। যদি চিতই পিঠা না হয় তাহলে ভর্তাগুলো রাতে ভাত দিয়ে খেয়ে ফেলবো।
আনারি হাতে অভিজ্ঞ লোকদের মতো ট্রাই করছি, আর যদিও জানি ভালো হবে না। পিঠা আমার যেমনই হোক, কিন্তু হুবহু ফলো করেছি, একদম পারফেক্ট যারা বানায় তাদের মতো। পিঠা দেখতে অনেক সুন্দর হয়েছে। এবার তুলবো কিভাবে? এই পিঠা তুলতে নিয়েই আমার অবস্থা বারোটা বেজে যায়, মাঝে মাঝে তো হাঁড়িও ভেঙে ফেলি। এই যদি হয় আমার পিঠা বানানোর অবস্থা, তাহলে আমি পিঠাটা কিভাবে বানাবো? অনেকটা যুদ্ধ করার পর ফাইনালি আমি ওঠাতে সক্ষম হয়েছি। যাই হোক, পিঠাটা দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কিন্তু খেতে অনেকটা শক্ত হয়েছে। থাক, এটা আর না বলি। তারপর আমি একটু নিজে নিজে খেয়ে ট্রাই করছিলাম আসলে খেতে কেমন হয়েছে। খেতে টেস্ট ভালো হয়েছে, একটু শক্ত হয়েছে, এটা কোনো ব্যাপার না। আর বাচ্চাদের জন্য একটা ডিম চিতই বানায় দিলাম, বাচ্চারা আবার ঝাল খেতে পারবে না। বাচ্চারা এদিকে খেলাধুলায় ব্যস্ত, আমিও রান্না বান্নায় ব্যস্ত। সারাদিন এরকম ব্যস্তময় সময়ে কাটে। আর দুপুরবেলা যে মাছগুলো মেখে রেখে দিলাম, ওগুলোই রাতে খাওয়ার জন্য ভেজে নিচ্ছি। সব কিছু ভুলভাল করে আলহামদুলিল্লাহ জীবনটা অনেক সুন্দর চলছে।